আমি পাপিয়া, পাপিয়া কোয়েন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি ভিডিও করার জন্য রেডি হতে যাচ্ছি, আর আমাদের গ্রামে সাপের খেলা এসছে, তোমাদেরকে সবটা শেয়ার করব, চলো দেখতে থাকো। দেখো, তারপর ভিডিও শ্যুট করব।
আছে না, সত্যি সমস্যা আছে বলে যাচ্ছে, ভয় হলে এত না। বাবুরা তালি লাগাই এনাকে কদম গাছে চলে। আমার মেয়ে রেডি হয়ে গেছে, ইও যাবে সাথে, একা পারবে না, নতুন ছেলে না, ভয় পাবে।
বন্ধুরা দেখো কি হচ্ছে।
বাবু জাদুঘর, তুমি যে উড়ে যাবে, গাছে চলে যাবে, গাছে ডোকে বসে যাবে, তাহলে কি একা যাবে?
একে নিয়ে যাবো।
এই কাকুকে নিয়ে যাবে? এই কাকু যা ওজন, যা ভারী, যা লম্বা, তুমি অত উপর থেকে গাছ গাছের ডোক থেকে নিচে আবার ফেলে দেবে না তো?
না,
কাকুকে পা ধরে নিয়ে যাবে বাবু না হাত ধরে?
গোলা
ছুটে এসে যে গলাটা ধরে নেবে, হালকা করে ধরে রাখবে না জোরে টিপে দেবে?
জল টিপে দিব, মেরে ফেলবো।
আর জোরে টিপে দিয়ে ওরকম বলো না, ও কাকু এমনি মনে মনে ভয় হচ্ছে, ও বুঝবে না যে তুমি অভিনয় করছো। তুই যখন বলছিস মেরে দেবো গলা টিপে, ও রাগ উঠলে তোকে উল্টো মেরে দেবে এখন লাফিয়ে। এনার এখানে বাড়ি, ইনি এ পাড়ার ছেলে, এখানে এতজনাকে দেখে তোমার ভয় হচ্ছে না বাবু?
না,
এনার গলা টিপে মেরে দিতে পারবে?
হ্যাঁ।
কিভাবে অ্যাটাক করবে জাদুঘর? দাঁড়া, রেডি বলিনি, এদিকে ভাই তুমি ভয় পেলে নাকি? আরে এটা ভয় না, এটা অভিনয় তো। তাহলে তো সবাই একটু হাসি পাবে। তোমার সঙ্গে কি মারামারি ঝগড়া করতে এসছি বাবু? জীবনে না। তোমাকে এটা আমি বলে দিই শোন, তোমাকে নিচু করে ওরকম গলা ধরবে, বাইচানা যদি লাগে বলবে বাবু ছেড়ে দাও, ছেড়ে দেবে। এটা তো খেলা অভিনয়, তাহলে তো বাচ্চা একটু হাসি পাবে। তুমি আবার রেগে লাথি ঘুষি মেরে দিও না জোরে, তাহলে আবার বোতাল দিকে আবার কোনো জায়গায় বসবে না। এই তোকে বলে দিচ্ছি, কাকু হয়, কাকুকে জোর করে গলা টিপে দেবে না, নালে কাশি উঠে গেলে আমার হাতে মার খাবি। কাকুকে হালকা করে ধরবি, বাবু ভালো ছেলে, জোর করে টিপে ভয় দেখাবি না, মনে মনে ভয় হচ্ছে কিন্তু না। বাবু বলে দিয়েছে হালকা করে ধরবি, জোরে টিপে দেবে না, বলে দিয়েছে।
বন্ধুরা দেখো কি বের করছে।
দড়ি সাপ বাচ্চা বাচ্চা মারো, দড়ি সাপ উঠবে।
না না, সাপ ওটা জাদু দিয়ে সাপ হয় না, সত্যি তো সাপ নেই বাবু। খেলা টেলে চলে, আর নতুন টেলে আর যে হোক বাবু দেরি করবে না। দেখো নিম গাছে বা কদম গাছে বেশি দূরে কিন্তু যাবে না রোদের সময়, কাছে থাকলে সবাই দেখতে পেলে জানবে না তুমি ভালো শিখেছো, এখান থেকে উড়ে পাখি হয়ে গাছে বসেছো। বাবু আপনাকে কি কি পাখি দেখলে ভালো লাগে?
অজয় একটু সর,
এ বাবু বলছি আপনাকে কি পাখি ভালো লাগে? ছোটই পাখি। পাখি এত পাখি বাদ দিয়ে ছোটই পাখি পছন্দ, তাহলে ইনাকে এবার ছোটই পাখি করে দেওয়া হোক, আর আমার বাবুকে একে টিয়া পাখি করে দেবো।
অজয়কে সবাই সরিয়ে
বাবু দেরি করে না, চলে যাও।
ঘর দা।
আপনি অত দূরে থাকলে হচ্ছে না, কিন্তু আপনি মুখের কাছে দাঁড়াও, মুখের কাছে দাঁড়াও, কাছে কথাগুলো শুনবে কি বলছি জানো, লক্ষ্য না দাঁড়াও, এই মুখের কাছে দাঁড়াবে, কথাটা শুনবে, লক্ষ্য দেবে, তাহলে তো মজাটা হবে। আপনি ওদিক ওদিকে লক্ষ্যটা দাও না, শুধু এদিকে লক্ষ্য দেবে। বাবু ঘর যাবে,
ভূতের ঘর দাও।
ভূতের ঘর নেবে।
হ্যাঁ,
হ্যাঁ বাবুরা কত বলছে ভূতের ঘর নেব। আপনি ভূতের ঘর দেখেছো ভাই? দেখুনি, এই দেখে নাও আজ। একেই বলি ভূতের ঘর, এটাকেই বলি বাইস্কোপ। এতে দিনে খেলা দেখায়, রাত হয়ে গেলে এটা এলসিডি হয়ে যায়, যাকে আমরা বাংলাতে বলি ডিএলটিভি। সবাই দেখে না বাবু, এর মধ্যে চারটা কোনা, কোনো কোনাতে সাপ নেই, পাখি নেই, জন্তু নেই, মানুষ নেই। আমার মেয়েটাকে দেবো ঢাকা, তুমি তুলে দেখাবে ভাই আমার মেয়েটা ফাঁকা, থাকবে না। তারপরে তোকে দেবো ঢাকা, তোর বন্ধুরা তুলে দেখবে তুইও ফাঁকা। হ্যাঁ, কিন্তু একসঙ্গে না, এক এক করে দেখাতে পারবো, বক্সটা ছোট বলে। হ্যাঁ বাবু, আমার মেয়েটা রেডি আছে, আগে একে ঢাকা নিয়ে দেখাবো নাকি তুমি আগে? তাহলে আমার বাবুটাকে নিয়ে আগে দেখাই। তোমার ভালো লাগলে তুমি বললে তোমাকে নিয়ে দেখাবো, না হলে বাদ দিয়ে দেবো। লে বাবু চলে যা, দেরি করো না।
ভূতের চাদর দাও।
ভূতের চাদর নেবে বাবু? আমার কাছে ভূতের শ্মশানে চাদর নেই, আমার কাছে এই বেডশিটটা আছে মা, এটা নিয়ে যাও। বাবুরা তালি লাগো, বার করি
ও
ভিডিও তুলতে যাব আর চলে এসছে।
ভালো করে ধরো,
সরে যাও, বসে ফুল দিয়ে বলবো।
টান করে ধরো, বাহ, ওখান থেকে বলে দাও, টান করে ধরো, ওখান থেকে বলবে একটু জোরে, যেরকম বাচ্চাটা শুনতে পায়। বলো জাদুঘর উড়ে যাও, বাক্স খালি করে দাও, বাক্স খালি হলে আমিও ঢুকে খালি হবো, হবে তো? বলো হ্যাঁ হ্যাঁ। আর না ঢুকবে ওটা তো লাস্ট বেলা, ওটা আলাদা ব্যাপার। দেখো আমার মেয়েটা এখনো বক্সের মধ্যে আছে, কিন্তু এখনো যায়নি। কিন্তু ভাই তুমি দেখতে পাচ্ছ না, চাদরটা আড়াল হয়ে গেছে বলে। এই দেখো এখনো বসে রয়েছে, না চলে গেছে। একটা মন্ত্র মারবো, এখানে প্রত্যেকজনা দেখতে পাবে যে বক্সটা বাক্সটা খালি পড়ে আছে, আমার মেয়েটা নেই। তুমি নিজে খুঁজে দেখবে তোমার মেয়েকে পাবে না। ওর গায়ের জামা প্যান্ট পাবে, কিন্তু ওকে পাবে না। আর তোমাকে ঢাকা দেবো, তোমারও জামা প্যান্ট ফোন পাবে, সবাই খুঁজে তোমাকে পাবে না। আগে আমারটা দেখো, তারপর তোমাকে নিয়ে দেখাবো, জানো? তুমি ওপারে থাকবে, আমি এপারে থাকবো, মাঝখান দিকে চলে যাবে। বাবু জাদুঘর চুপচাপ যাবে না, যা টুটিটা খুলে একদিকে। বাবু জাদুঘর চুপচাপ যাবে না, যাবার আগে সবাইকে প্রণাম দেবে, সবাইকে ভালো ভালো গান শোনাবে, তাহলে তো সবাই জানবে যে তুমি বাবু নিচেতে নেই, এই গাছে বা এই গাছে চলে এসছো। কাছে এসো, এখানে একটা পা রাখো, এখানে একটা পা দাও। আপনাকে কাছে এই জন্য দাঁড়াতে দিয়েছি, আপনি খানিক ভাই লক্ষ্যটা দেবেন। কাকুন চলে যাচ্ছে, বাক্সটা কাকুন খালি হচ্ছে, আবার কাকুন ফিরে আসছে, তখন বাক্সটা ভর্তি হচ্ছে। বাবু জাদুঘর চুপচাপ যাবি না মা, যাবার আগে মা সবাইকে প্রণাম দিবি, সবাইকে গান শোনাবি, তাহলে তো জানবে যে তুমি নিচেতে নেই গাছে বসে গেছো।
বাবলি
আমি এতগুলো কথা বলছি, সাপ কোনো কথা বলছে না। আপনি একবার ছুঁয়ে চেক করে দাও তো, আছে না চলে গেছে? হ্যাঁ ছুঁয়ে দেখো। আরে টিপতে বলিনি, ছুঁতে বলছি। আছে না চলে গেছে? বাবুরা কেউ চিৎকার করবে না, কথাগুলো শুনবে। এই গরমে বাবু এই যে ঢেকে নিয়ে দেখানোটা এটা বিরাট। হ্যাঁ বেশি সময় নেবো না, আমি তাড়াতাড়ি দেখাবো। কথা কম, বিদ্যাটা খেলটা বেশি। মা দেবী, মা কালী, মা কামাখ্যা, হাওয়া বানিয়ে নিয়ে যাও মেয়েটাকে, মাছি বানিয়ে পাঠাবে মা, মাছি বানিয়ে নিয়ে যাও পিঁমড়ে বানিয়ে পাঠাবে। যেরকম সকাল থেকে ওদিকে কয় জায়গা দেখালে মা, আর কালকে হাটে কয় জায়গা দেখালে, সেরকম এখানে সবাই মাঝে চোখের সামনে বাক্সটা খালি করে দাও, মেয়েটাকে হাওয়া করে দাও, উঠাও করে দাও, উড়িয়ে দাও। সবাই লক্ষ্যটা দেবে, সত্যি আমার মেয়েটা এত ছোট নেই যে আমি ঝোলাতে পকেটে রেখে নেবো। দেখো ন বছর আট বছর বয়স। বাবু আপনি এভাবে ধরো পাঁচ আঙুলের উপর থেকে সোজা করে রাখবেন, কাপড়টা পাক দেবে না, মুড়বে না, সোজা রাখবে, ও নিজে সুরসুর করে হাওয়া হয়ে বেরিয়ে যাবে। আমার মেয়েটা যাবে, তারপরে তোমাকে ঢাকা দিয়ে তোমাকেও আজ পাঠাবো, চিন্তা নেই।
হ্যাঁ টাকা ইটি টাকা
নে ওস্তাদ, নিয়ে যাও খালি, বাক্স করে দাও খালি, হাওয়া করে দাও, উঠাও করে দাও, গায়েব। ভাই বোনেরা তালি লাগো, দেখি কত দূরে যায়। হাততালি দাও। ভাই সত্যি বলো তো, আমার মেয়েটাকে বের করে কোনো সাইডে সরিয়ে দিইনি তো? তুমি যদি না দেখতে পাও, এখানে এতজন ভুল দেখবে না, এটা সত্যি দিন, এটা এখন রাত নেই। তিন বলবো আপনি চাদরটা ছেড়ে দেবে, এই দাগের কাছে এসে দাঁড়িয়ে যাবে, সবাই দেখতে পাবে যে মেয়েটা বাক্সের মধ্যে নেই।
না রে লো ভয় নেই।
আপনাকে আমি আবার ডাকবো, আপনি নিজে এসে দেখবেন খুঁজে, তো আমার মেয়েকে পাবে না, ওই জামা প্যান্টটা ড্রেসটা পাবে, বডিটা হাওয়া। বাবু দাগে দাঁড়াবে, চলে যাবেন না। তিন বললে চাদর ছেড়ে দাগে দাঁড়াবে, চলে গেলে কি হবে, তোমার সাথে আমার মেয়েটার গাটা বেঁধে দিয়েছি না, আবার এই বাক্সের মধ্যে ফিরিয়ে আনতে দেরি লেগে যাবে, জানো।
তিন বলে দাগে চলে যাবে।
হ্যাঁ দাগে দাঁড়াবে।
হ্যাঁ দাগে দাঁড়াবে।
হ্যাঁ বাবু চলে যেও না। বাহ, হ্যাঁ তিন বলে ইনি চাদর ছাড়বে, আর তিন বললে ভাই বোনেরা হাতের তালি দিয়ে বাবু সহযোগিতা দেবে। এখন না তিন বললে লে
তুই দাঁড়া, তোকে দেখ ফোন করে।
লে মা সাত কদম আগে, মা সাত কদম পিছিয়ে, ডায়েঁ বাঁয়ে জায়গাটা বাঁধো। হাবা বানিয়ে নিয়ে যাও মেয়েটাকে, মাছে বানিয়ে পাঠাবে ওস্তাদ, মাছে বানিয়ে নিয়ে যাও পিঁমড়ে বানিয়ে পাঠাবে। লে কলকাতে বালি, লে খামা খাবালে, লে মা মনসা, লে মা কালী, লে মা দুর্গা, মান্তারা এক আর দুটো বাকি বাবু। তিন বলবো চাদর ছাড়বান, আর ওই দাগে যে আই রে বুকা ধরবি তো এক, তাড়াতাড়ি ধর রে বাবু, এক বলেছি তো।
যাই যাই এখন যাই না, যাই না, যাই যাই না। ধর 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 ধর,
আই রে বাবা
ভয়ে ছেড়ে দিয়েছে।
একটু ভয় পেয়ে গেছি।
সোজা করে ধরো।
বাবু আমি আপনাকে তিন বললে আপনি ছড়ে গেল না, আমি এদিকে মন্ত্র পড়ছি, এদিকে ঠুকছি, তুমি ভয়ে ছেড়ে দিচ্ছ।
আপনি ছেড়ে চলে গেল। না না, ভয় নেই, আপনি।
হ্যাঁ, নিজের দোষটা বলছে না কিন্তু। আচ্ছা বাদ দাও, আমার মেয়েটা যে গেল, যাবার আগে বলেছিলাম সবাইকে প্রণাম দেবে, সবাইকে গান শোনাবে, কোনো মেসেজ কিছু বলে গেল? কখন ফিরবে কিছু, কখন আসবে? সত্যি বলছো? তাহলে এবার সবাইকে দেখিয়ে দেবো সত্যি আমার মেয়েটা আছে বাবু না চলে গেছে। এর মধ্যে আমার মেয়েটাকে পাবো, এই ভাইকে যেতে দেবো, ছেড়ে দেবো। আর যদি না পাবো এরও খবর আছে আজ, একে এর মধ্যে ঢেকে দিয়ে এনাকেও হাওয়া করে দেবো। এই হিরোকে দায়িত্বটা দিয়েছি, সেই দায়িত্বটা কিন্তু ইনি রাখেনি, তাই তো? চাদরটা ছাড়ো, সবাইকে দেখায় আছে না পালিয়ে গেছে। হ্যাঁ রেখে দাও, ওই তাকে দাঁড়াও। ও জাদুঘর, ও খেলবালা, আসমান মে উড়নে वाली, জমিন মে চলনে वाली, তোমায় কি বলেছিলাম মা, তুমি যে জায়গায় যাবে সেই জায়গায় সবাইকে প্রণাম জানাবে, সবাইকে গান শোনাবে। বাবু আমার মেয়েটা সত্যি ছোট না, মনে থাকলে অনেক জায়গায় গান বলে অনেক জায়গা বলতে ভুলে যায়। এবার আমি সবাইকে দেখিয়ে দেবো এই বাক্সের মধ্যে সত্যি আছে না চলে গেছে। বাবুরা তালি লাগাও, হাত তালি দাও। বাবু আমি জানি রে, তুমি যখন গান বলোনি, তুমি যখন প্রণাম জানাওনি, তাহলে তোমায় বাক্সের মধ্যে আমি পাবো। দেখো তোমায় কেউ মারবে না, এখানে সবাই ভালো। তোমাকে কতজন আদর দেবে, কতজনা বাবা তোমাকে ভাত এনে খাওয়াবে, কতজনা টাকা দেবে, আদর দেবে। দেখলি তো কালকে হাটে খেলা দেখালি, কত কাকুরা পিসিরা মাসিরা আদর দিল, টাকা দিল, খাবার কিনে দিল। এখানে এতজনার সাথে বাবার সাথে তোমার ভয় নেই কিন্তু। কি করছো বাবু জাদুঘর? ও শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে, মাথাটা তোমার দিকে রেখেছে, মেয়েটা পাটা আমার দিকে রেখেছে। এই চাদরটা তোমায় ধরতে দিয়েছিলাম বলে আগে চাদরটা তুলে তোমাকে দেখাবো ভিতরটা, তোমার দেখা হয়ে যাওয়ার পরে তুমি সবাইকে দেখাবে ভাই। চাদরটা একদিকে রেখে দিয়ে আর বক্সটা একদিকে সরিয়ে দিয়ে। এ বাবু আমার মেয়েটাকে ঢাকা দিতে আমি এখানে অনেকজনকে দেখিয়েছি, কিন্তু এতে সাপ রেখে দিতে, এতে কোনো মোড়ার মাথা ঢাকা দিতে আমি কাউকে দেখাইনি। বাবু তোমাকেও দেখাইনি, নাকি তুমি দেখে নিয়েছিলে নতুন নতুন?
সবে কি বল
দেখোনি তো? তাহলে আমার মেয়ের বুকে সাপ দেখতে পেলে বলবে সাপ আছে, মোড়ার মাথা দেখতে পেলে বলবে মোড়ার মাথা আছে। বাবা মিছো কথা বলিস না ভাই, কেন তোমার পরে যখন সবাই দেখবে তো বুঝে নেবে যে তুমি মিথ্যে কথা বলেছিলে বলে। তুমি এদিকে চলে এসো, আমার পিছের দিকে তাড়াতাড়ি এসো, আমাকে সেটা দাঁড়ো। সত্যি বলো তো এই বাক্সটা এখনো নিচে আছে না উপরে চলে গেছে ভাই? আপনি দুটো হাত এভাবে হিরোর মতন ছেড়ে দাও তো, আর দু হাতে দুটো আমার কাঁদা ধরে নাও, কান ধরবি না, কাঁদা, হ্যাঁ ধর। বাহ, লেমা দেবী লেমা কালী লেমা কলকাতা, দূরে রেখেছো মা, দূরে রাখো, বাচ্চারা কষ্ট পাচ্ছে, আর কষ্ট দিও না বাবু। যা দেখবে মুখে কথা বলবে, একটা পিঁমড়ে পর্যন্ত দেখলে সত্যি কথা বলবে, মিছো কথা বলো না। দেখো তো বাবু মেয়েটা আছে আমার ভিতরে এখন, তার দেহ বডি আছে, তার গায়ে ড্রেসটা আছে, আর বাচ্চাটা কোনো সাপ মোড়ার মাথা, তাহলে বাচ্চার জামা প্যান্ট আছে, আর তার বডিটা দেহটা নেই। সত্যি কথা বলছো না মিথ্যে কথা বলছো? যাও ভাই, তোমার কথা কেউ মানবে না, সবাই বুঝে নিয়েছে যে তুমি মিথ্যে কথা বলছো। কেন আমার মেয়েটাকে এখানে সবাই দেখেছে, গায়ে জামা প্যান্ট পরেছিল, খালি গায়ে ছিল না। ভাই এখানে এসো তো, দেখে যাবে কতটা সত্যি বললো ইনি। এসো তো ভাই, ডান হাতটা এখানে রাখো তো। না, এই বাবুর পরে আমি সবাইকে দেখাবো, আমি যে এক একজনকে ডাকবো ও তো সময় নেই, খিদে লেগে যাচ্ছে, আবার যেতে হবে রুম। বাবু আপনি দেখেছো আমার মেয়েটাকে ঢাকা দিতে? ভাই দেখো তো এখন আমার মেয়েটা আছে ভিতরে, তার দেহ বডি, তাহলে গায়ে ড্রেসগুলো আছে, আর বাচ্চাটা নেই। ধন্যবাদ ভাই, যাও সবাইকে আবার দেখাই, তালি লাগাও, সবাইকে দেখাই এবার। আপনি যেটা বললে ইনিও তাই, বাস বাস, বন্ধ করো। আপনি যেটা বললে ইনিও তাই বলছে, বলছে ওই ড্রেসটা আছে, জামা প্যান্টটা আছে, মেয়েটা নেই। এটা কি করে হবে? যখন জামা প্যান্ট আছে বাচ্চা, তাহলে বাচ্চাটা হবে না হলে যাবে কোথায়? আমার মেয়েটা বাবু এত ছোট নেই যে আমি ঝোলায় লুকিয়ে নেবো বা বেগে ভরে নেবো। হয়তো আমি ঠিকভাবে দেখাতে পারছি না, বা হয়তো বাবুরা ঠিকভাবে দেখতে পেলো না। ও জাদুগার, ও খেলবালা, আমি জানি রে মা, যখন কাকুরা তোমার গায়ের জামা প্যান্ট দেখেছে তখন মা বুঝে নিয়েছি যে মা তুমি ভিতরে আছো, কোনো ভয় নেই। মাথাটা দেয় তো বাবা, বাবা আছে আমি বলছি, মাথাটা দে তো মা, মুন্ডুটা দে তো। এই তো পেয়েছি মাথাটা, এই তো এখানে মাথা। তুমিও দেখতে পেলে না, ও দেখতে পেলো না। দেখতে পেয়েছো, তোমাদের ময়া বেশি বলে সত্যি বলছো না। বাবু মাথাটা তুলে দিয়ে দেখাও যে তুমি বাক্সর মধ্যে এখনো পেজেন আছো, বাক্সর মধ্যে এখনো ঢুকে আছো। মাথাটা তুলতো মা উঁচু করে, ধরে নিয়েছি মাথাটা নিজে হাতে, আরও তুলো, আরও উঁচু, আরও উপর, বাস। বাবু আমরা সবাই জানি যে আমাদের মাথা শক্ত হয়, কিন্তু আমরা অনেকে এটা শুনিনি যে জাদু করলে মাথাটা তুলোর মতো নরম হয়ে যায়। যখন আপনাকে হাত দিতে বলবো, আপনি একবার হাত দিয়ে টিপে দেখবেন, আবার ওখানে দাঁড়িয়ে যাবে। মাথাটা শক্ত না নরম? হাত দিয়ে টিপে দেখো একবার।
হাত দেখে জানি কোথায়।
আরে হাত দিয়ে টিপে দেখ মাথাটা নরম না শক্ত। সব নরম না শক্ত?
ওরে
আরো হাত দেবে? ও আর না না না, আর দেবে না, ভয় হয়ে গেছে।
ওরে ওরে, আমারই ভয় লেগে গেছে।
আচ্ছা দাগে দাঁড়াও, আয় বাইরে বেরিয়ে আয়, সবাই দেখে নেবে, চলে আয়। গেল গেল বাবু, গায়ের জামাটা ড্রেসটা খুলে গেল বাবু। ইনার আগে যে আপনি দেখলে কি এই ড্রেসটা ছিল? কথা বললাম, মেয়েটা ছিল না এর মধ্যে। ভাই আপনি কি দেখলে? এই ড্রেসটা ছিল বাবু। দেখে না, সত্যি এরা আমার গ্রামের ছেলে নেই, আমার ঘরের ছেলে নেই যে আমার পক্ষ হয়ে মিথ্যে বলেছে। এরা যা দেখেছে তাই বলেছে। এবার সবাই বুঝে নিয়েছে যে মেয়েটা জাদু জানে, বিদ্যা জানে বলে উড়ে গেল, উধাও হয়ে গেল, চলে গেল বাক্স থেকে। কিন্তু সত্যি কথা বলতে এই জাদুটা, এই বিদ্যাটা দেখো ইনি কিন্তু জানে না। এবার দেখো এত লম্বা চওড়া হিরোকে তিন মিনিটের মধ্যে আপনারা কেউ দেখতে পাবেন না। ইনাকে এর মধ্যে ঢাকা দেবো, ইনারও জামা প্যান্ট বেরাবে, বডিটা হাওয়া।
এরে সব।
লে মা, আমারটা নিয়ে গেলি মজা হলো না। এবার এই ভাইকে ফুসিয়ে পাঠিয়ে দেবো, ইনাকে বাক্সের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে ইনাকে হাওয়া করে দাও। বল হ্যাঁ বাবু, বল আমি রেডি আছি, আমি ঢুকবো, সবাই দেখবে, আমি যাব, আমার খুব সাহস। আপনার কত সাহস আছে এখন সবাই দেখে নেবে। থামো বাবু, হ্যাঁ ওরকম এটা বলতে হচ্ছে বলছি, তুমি না তুমি না ঢুকলে অন্য কেউ এলেও হবে, ওটা কোনো ব্যাপার নেই যে তুমি তুমি বলো না।
কাকে আসতে হবে তোমাকে বলতে হবে না, যার মন হবে যাকে ভালো লাগবে নিজে চলে আসবে, তোমায় ঢুকতে হবে কোনো মানে না। আমার বলার নিয়ম আমি বলে যাচ্ছি। তাহলে আচ্ছা বাদ দাও, তোমাকে ঢাকা নেবার আগে বা ঢাকা দেওয়ার আগে তোমার মুখে বা আমি ভাই বোনদের মুখে এটা শুনে নিতে চাইবো। এখন যে নিজের চোখে দেখাচ্ছি, এই যে আপনি দেখতে পাচ্ছ কি খালি না ভর্তি, এক মুখে বলো তো বাবু, বলো না রে বাবা। খালি। এবার অনেকে বুঝে নিচে চলে গেছে, কিন্তু যে বেশি চালাক তর্ক লেগে যায় হাতে, কাল হাটের কথা বলছি, বলছে তোমার মেয়েটা কোনায় ঢুকে গেছে, শুয়ে গেছে, এটা কি ইঁদুরের বাচ্চা, এটা মুরগির বাচ্চা, ডিম, এটা আমার বাচ্চা, মানুষের বাচ্চা।
অসম্ভব, অসম্ভব হতে পারে না।
এ বাবু আমি আমি তো জামা পেয়েছি, এবার এই বাবু খুঁজলে পেনটা পাবে, আমার মেয়েকে পাবে না, থাকলে তো পাবে, নাই তো কোথায় পাবে। বলো হাত দিয়ে খুঁজে দেখবো, ভয় পাচ্ছ কেন? এটা সাহস করে বলবে তো।
বল জোরে জোরে।
বলো হাত দিয়ে খুঁজে দেখবো, বাচ্চাটাকে পেলে বার করে দেবো, বাচ্চা না পেলে আমি একটা বাচ্চা দেবো।
পা দিয়ে খুঁজে দেখবো, বার করে বার করে দেবো।
না না বলে না, এনার মনটা বহু পুকুর না সাগর বললে হবে, আর আমার টেনশন নেই, আমার বাচ্চা না পেলে একটা ইনি দেবে বলেছে। হ্যাঁ বাবু, এই এগারো মিলে ফ্যাক্টরি চালাচ্ছি, একটা না দুটো বললেও দিয়ে দেবে, সত্যি দেবে তো? হ্যাঁ কোনো ব্যাপার নেই। এই সামনে চলে এসো, এই সামনে সেটে বসো। ভাই রাগ করবে না কিন্তু, একটু সবাইকে হাসি দেওয়ার জন্য বলি। আমি জানি যে তুমি এখনো ছেলের বাবা হওনি, না হয়ে গেছো? না এখনো হয়নি, তাহলে বেচারা বলে দিচ্ছে। বাবু মুঠো করে ধরো, আর ছাড়বে না জোরে, এখন ছেড়ে দিয়েছে না, ভুল হয়ে যায়, ছোট বাচ্চা নিয়ে খেলনা, জোরে ধরো না, ভয় রাখবে না, না তখন ছেড়ে দিয়েছিল, এখন জোরে ধরো।
না, তখন ভয়
তখন হাত ধরে যাচ্ছে কি?
আপনি এর মধ্যে, হ্যাঁ সেটাই বলছি বাবু, আর ছেড়ো না। আপনি এর মধ্যে হাত ভরলে আপনি আমার মেয়েটাকে পাবে, মোড়ার মাথা পাবে, সাপ পাবে। তাহলে আপনি আগে কি বার করবে? আমার মেয়েটাকে বার করবে, কষ্ট পাচ্ছে বাবু, আমরা বাইরে ভিজে যাচ্ছি, ও ভিতরে কষ্ট পাচ্ছে। আর মোড়ার মাথা পাবে, সাপ পাবে, তো ভয় পেও না, এটা কামড়ায় না। কেন? এটা জাদুর সাপ, ছবল মারে না, খালি মাঝে মাঝে পায়ের কাছে লক্ষ্য দেবে, বেরিয়ে সুরসুর করে তোমার প্যানে না ঢুকে। হ্যাঁ, নাহলে জিনিস ছিঁড়ে বার করতে হবে আবার। বলে দাও ফোস, প্যান্ডালে হাত ঘোষ, হ্যাঁ তোমার প্যান্ট সামলি, হাতটা ভরো মাস্টার ভরো। আরে ভয় নেই, হাতটা ভর, ভর, হাতটা ভর। তোমার হাত নিচে ঠেকেছে, মাটি পেয়েছো, আমার মেয়েটাকে পেয়েছো, তোমার হাত এখন ধারে না মাঝে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না মাঝে বাচ্চা বাচ্চা আছো, আমার সাথে কথা বলো, ভয় নেই, ভালো গান বলো, জোরে বলো, সবাই শুনবে।
বলো বাচ্চা, জোরে বল, ভিতরে আছো, আমার সাথে কথা বলো, ভয় নেই, ভালো গান বলো, জোরে বলো, সবাই শুনবে। গান না বললে বলো, গান আমি জানি, আমি গান বলবো, সবাই গান শুনবে।
গান না বললে আমি জানি, আমি গান বলবো, সবাই গান শুনবে।
আমার মেয়েটা গান বলছে ভাই, তাহলে একটা ঝাঁকাস গান তুমি বলো, আমরা সবাই শুনি।
না, আমি গান জানি না।
জানো না? তুমি সব জানো, মানে এত জনাকে দেখে এখন লজ্জায় বলা যাবে না।
না না,
দেখো তুমি এখন মাঝে হাত দিয়েছিলে ভাই, এদিকে লক্ষ্যটা দাও, তুমি মাঝে হাত দিয়েছিলে, চার সাইড কিন্তু বাদ আছে।
হ্যাঁ
যখন হাত দিতে বলবো এক দু তিন চার, চারটা কোনা দেখে নেবে, এই উপর থেকে এই নিচে পর্যন্ত, ভিতর থেকে বলছি চারিদিকে দেখবে। হাতটা যখন দেবে তো হাতটা নিজের দিকে টানবে না, শক্ত করবার না, লোহার বক্স হাতে না লাগে। ভয়টা আমার, যে মেয়েটা আমার, তোমার এক চুল ভয় নেই, তোমার একটা মাথার চুল নষ্ট হবে না। লেমা দেবী, লেমা কালী, লেমা কলকাতা, ধরে রেখেছো মেয়েটাকে, ধরে রাখো, আর বেশি কষ্ট দিও না। দেখো এর মধ্যে আমার মেয়েটা নেই, এর মধ্যে হতো তখন চাদর তুলে ভিতরটা দেখাতাম না, এখন খুঁজে নিতে বলতাম না। কেন? যার সুন্দর থাকে মনে না, ওটা মিটে যায়। বাবুর একবার জোর করে তালি দিয়ে দাও তো বাবা। আরো নিচে করে দেখে
আরো নিচে করে।
রেখে দাও, রেখে দাও। হ্যাঁ রাখো, তোমায় লাগেনি তো বাবু?
না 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 না।
সত্যি বলছো? দাঁড়িয়ে যাও বাবু। সত্যি বলো, তুমি মাঝে হাত দিলে না চার সাইডে?
চার সাইডে।
বাবু কোনো সাইডে মোড়ার মাথা জীবন্ত সাপ আমার মেয়েটাকে পেলে?
না।
বক্সটা খালি না ভর্তি?
খালি।
বলো একজন গেল, এবার আমি যাব, আমার ভয় নেই, আমার কেউ নেই।
একজন গেল। এবার আমি যাবো। আমার ভয় নেই, আমার কেউ নেই।
সত্যি কথা? ও ইনি ভুলে যাচ্ছে, আবার আমি বলতে বলছি বলে আমার তালে তালে বলে দিচ্ছি না, এনার সবাই আছে। আপনাকে এবার কিভাবে ঢুকতে হবে বলে দিই, শুনে নাও। এই দাগে এসে আমি চাদরটা মেলে দিচ্ছি, নিচের দিকে ধরে পালিয়ে যাবে না, মাঠ বড় ওদিকে। হ্যাঁ, আমি আমি এক বলে এখান থেকে চাদরটা তুলবো, গুনবো তিন, তুমি ছুটে আসবে।
হচ্ছে তোমাদেরকে সব শেয়ার করব। চলে এলাম, ভিডিও তুলবো, লেট হয়ে যাচ্ছে, তো দেখতে থাকো। আমার তো ড্রেস পরাই আছে, আর চুলটা বাঁধবো, তারপরে শর্ট ভিডিও তুলবো, তো দেখতে থাকো। চলো, তো ভিডিওটা কেমন লাগলো আমাদের এখানে গ্রামের ভিডিও, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো।